মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় এক কৃষকের বাড়ির গোয়ালঘর থেকে একটি বিশাল আকৃতির অজগর সাপ উদ্ধার করেছে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। রোববার ৯ জুন বেলা ২টার দিকে শ্রীমঙ্গল উপজেলার লামুয়া গ্রামের ছাদই মিয়ার বাড়ির গোয়ালঘরের উপরের এক কোণে অজগরটি দেখতে পাওয়া যায়। পরে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনকে খবর দেওয়া হলে সংস্থাটির পরিচালক স্বপনদেব সজল এসে অজগরটি উদ্ধার করে নিয়ে যান। অজগর উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের পরিচালক স্বপনদেব সজল।
হ্যাঁ, জি জি জি, ঠিক আছে,
ঠিক আছে, সবে তুলছো লিম্বর ভাইয়ের বেলা আসলো দেওয়া।
আমি তো।
আচ্ছা,
বিশাল আকৃতির অজগরটির আনুমানিক ওজন ২০ কেজি বলে জানিয়েছেন স্বপনদেব সজল। উদ্ধারের পর অজগরটি বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।